Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি paneer afghani recipe. এটা একটা আফগানি ডিশ, খুব স্পেশালভাবে এটা বানিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যেহেতু সামনেই দুর্গাপুজো আসছে, তার জন্য কিছু কিছু পুজো স্পেশাল রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তারই এটা প্রথম রেসিপি paneer afghani. এখানে এই রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি পুরো রেস্টুরেন্ট স্টাইলে, যদি চান আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পনির। পনিরটাকে এইভাবে স্লাইস করে করে কেটে নিচ্ছি বড় বড় কিউব শেপে। সব পনিরটাকেই আমি কেটে নেব এইভাবে। এবার পনিরটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি নুন, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন তেল আর 1 মুঠো ধনে পাতা কুচি। এবার এই পনিরটাকে খুব হালকা হাতে কিন্তু একটু মাখিয়ে নিতে হবে, সমস্ত মশলা যাতে পনিরের গায়ে খুব ভালোভাবে কোট হয়ে যায়। এইভাবেই 15 মিনিট রেখে দেব। এবার একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম, 8 থেকে 10টার মতো গার্লিক দিয়ে দিলাম, রসুন, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 1 মুঠো ধনে পাতা। এবার পেঁয়াজ আর এই সমস্ত যতক্ষণ না একটু নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর 1 চামচ আদা বাটা, 1 থেকে 2 চামচ আদা বাটা দিয়ে দেবেন। খুব ভালো করে একটু সফট হওয়া অবধি এটা নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে এটা ঢেলে রেখে দিলাম। কিছুক্ষণ এটাকে একটু ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে হতে আরও একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার পনিরটাকে একটু বেশ ক্রাঞ্চি করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে পনিরটার পুরো চারপাশেই কিন্তু একটা ভালো কোট হয়ে যায়, গোল্ডেন করে একদম ভাজা ভাজা হয়ে যায়। এবার একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি এই পেঁয়াজটাকে গ্রাইন্ড করে নেব। তো এটা যাতে স্মুথ একটা পেস্ট বানাতে পারা যায় তার জন্যে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ টক দই। তবে দইটা যেন খুব বেশি টক না হয়, মিডিয়াম টক হলেই সবচেয়ে ভালো খেতে লাগবে। দেখুন এটা পুরো একদম স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এবার গ্রেভিটার জন্য এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ওই গ্রেভিটা যেটা বানাবো তার জন্য এই পেস্টটা করে রাখলাম, ওটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেশ খানিকক্ষণ ধরে এটাকে কষাতে হবে। এটা একটু মিডিয়াম টু হাই ফ্লেমে করবেন।
তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর কসৌরি মেথি, এটা 1 চামচ দিলাম। এতে খুব ভালো একটা ফ্লেভার হয়। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন চিনি দিলাম। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। এখানে 1 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। অল্প জল দিয়ে এতে কষাতে হবে যাতে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে ওঠে। দেখুন এইভাবে গ্রেভিটা ফুটতে ফুটতে তেল ছেড়ে দিয়েছে। তারপরে এখানে ভেজে রাখা পনিরটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবার লো টু মিডিয়াম হিটে এটাকে খানিকক্ষণ একটু রান্না করতে হবে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আপনারা চাইলে আরও একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। তো এইভাবে বেশ খানিকক্ষণ একটুখানি আরও 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করলেই তৈরি হয়ে যাবে paneer afghani recipe. তারপর গরম গরম কুলচা, পরাঠা, নান সব কিছুর সাথেই সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।